Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় বাজে সকাল 8:30। মাম্মামকে স্কুলে দিয়ে জাস্ট আমি বাড়ি ঢুকলাম। আর আজকে মাম্মামের হ্যান্ডরাইটিং এক্সাম, তোমরা তো জানোই ওর অ্যানুয়াল পরীক্ষা চলছে। তো এখন আমি চা খাবো আর তারপর রান্নাবান্না শুরু করব। রান্নাবান্না বলতে বাজার থেকে চিকেন আনতে বলেছি আর একটু কলমি শাক আনতে বলেছি। আমি শাকটা খেতে খুবই ভালোবাসি। তো আর আমরা মানে মা বাবা না থাকলে বাবাকে নিয়ে তো কোনো ঝামেলাই নেই, বাবা কিছুই আর কি ডাল আলু ভাতে দিলে বাবার খাওয়া হয়ে যায়, আর এরকম একটা ব্যাপার। আর আমরা এমনি তো তিনজন, যার জন্য কেউই বেশি আর কি খেতে খাওয়া লাগে না কারুর, যার জন্য ওই কলমি শাক আর চিকেন এই আজকে রান্না করবো। আর ডালটা একটু করবো, কারণ বাবা রাতে আসবে, তো বাবা এসে তো ডাল খাবে, ওই জন্য ডালটা একটু করব। ওই জন্য রান্নাবান্না বেশিক্ষণ সময় সাপেক্ষ ব্যাপার না, তবে ওই যে শাক কাটতে হবে, এসব করতে হবে, এগুলো তো সময় লাগে। এখন আপাতত যেটা করবো, আমি চা খাবো। সকালবেলায় চা মানে খাবো মনে করেও আমি চা খেতে পারিনি, আমার বেরিয়ে গেছি আর কি। চাটা কি বলতো, আমি ওই গরম গরম খেতে পারি না। অনেকে থাকে না যে গরম গরম চা খায়, দাঁড়াও এক সেকেন্ড ঢেলে নিই। তো আমি গরম চাটা একদমই খেতে পারি না, আমি চা ঠান্ডা করে খাই, মানে চা খাই না শরবত খাই জানি না। তো ওই জন্য এখন বসে বসে মাম্মামকে দিয়ে এসছি। এবার ওকে স্কুল থেকে আমাকে আজকে আনতেও হতে পারে, কারণ বাবা নেই তো। তারপর দোকানে যে কর্মচারীটা আসে আর কি, সে আজকে আসবে না গোটা দিন, মানে দুদিন ধরে তো বিকালে আসছে না, আর আজকে সারাদিনই আসবে না। যার জন্য পাপা তো তাহলে দোকান কাকে রেখে আর কি মেয়েকে আনতে যাবে, যার জন্য আমাকে হয়তো আনতে হতেও পারে। তো ওই জন্য এখন আমি আর ড্রেস ফ্রেস চেঞ্জ করবো না, যেমন আছি ওরমই থাকবো। দেখা যাক কি বলে, ঠিক আছে? তাহলে চল আপাতত বসে চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে সব কিছু আবার শেয়ার করবো, সাথে থাকো।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর বাজার থেকে দেখো নিয়ে এসছে কলমি শাক, আর নিয়ে এসছে হচ্ছে চিকেন, ঠিক আছে? আর এবার এগুলোকে একটুখানি, আর দুধের প্যাকেটটা এনেছে, ওটা রাতে জাল দেবো, এখন আর দেবো না। তাহলে চলো কাজটা সেরে নিই। আর এখন দেখো আগে চিকেনগুলোকে ধুয়ে একটুখানি সর্ষের তেল, নুন, হলুদ এটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, ঠিক আছে? দিয়ে তাহলে কি চিকেনটা একটু সফট হবে খেতে। আর এই যে আমার ধোয়াও হয়ে গেছে, এখন দেখো চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখে তারপর রান্নাগুলো একে একে শুরু করব। তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। আর যেহেতু মুসুরির ডাল হবে তোমাদের বলেছি, ওই জন্য খুব অল্প করেই করব, বেশি করব না, কারণ আমরা কেউই খাবো না, অল্প করেই ওই জন্য করব। শুধু মাম্মাম হয়তো একটু খাবে আর বাবা যদি খায়। আর এখানে দেখো কলমি শাকটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর ডাল কিন্তু আমার ফুটছে, ডাল প্রায় হয়েই গেছে। এবার শাকটাকে কোচাতে বসবো। শাকটাকে যেমন পারবো আর কি চাকু দিয়ে সেভাবেই কাটবো। আমি তো তোমাদের আগেও একটা ব্লগে বলেছি যে আমি কিন্তু এসব শাক টাক কাটা একদমই পারি না, কিন্তু তাও চেষ্টা করব যেটুকু হয় আর কি। কারণ কিছু তো করার নেই, পারি না বললে হবে না, করতে তো হবেই। তো এই দেখো আমি এরমভাবেই কাটতে পেরেছি, খারাপ হলেও কেউ হেসো না। আর এখানে এখন বেগুনগুলো কেটে নিচ্ছি, ঠিক আছে, কারণ বেগুন আর একটু রসুন ফোড়ন দিয়ে শাকটা বসাবো। কলমি শাক বেগুন আর রসুন ফোড়ন দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি মা বলে যে রসুন দিলে শাকের নাকি গুণাগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু মাঝে মাঝে একটু আধটু এরকম ভালো লাগে। আর এদিকে দেখো মাম্মাম স্কুল থেকে এসে গেছে, ওকে একটু আবার আজকে সেই ম্যাগি খাওয়ারই বায়না করছে, তো ওই জন্য দিলাম, আর দেবো না, মানে খুব জেদাজেদি করে ম্যাগিটা আর কি ও খেলো। আমার খুবই রাগ হয়ে গেছে, জন্য আমি মানে ওর সাথে কথাও বলিনি ঠিক করে। যাই হোক, তো এখন আমি আগে রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে শাকটাই বসিয়ে দিচ্ছি। শাকটা হতে হতে আমার পেয়ে গেছে খিদে, তো দেখি কি খাওয়া যায়, একটুখানি কিছু খেয়ে নিই। তাহলে চলো সাথে থাকো।
তো এখন রান্নার চিকেনটা আর ভাতটা হবে, হলে হয়ে যায়। শাকটা এখানে ঢাকা দিয়ে দিয়েছি, হচ্ছে, মানে আর পারছি না, এবার 11:30 বেজে গেছে, পেয়ে গেছে খিদে। তো এখানে 3 পিস পাউরুটি নিয়ে নিয়েছি, এটাই এখন খেয়ে নেবো একটু। আর মাম্মাম তো ম্যাগি খাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে। তা চলো এখন রান্নাগুলো বাদ বাকিও করে নিই, তোমাদের সাথে তার ফাঁকে ফাঁকে কথা বলবো, তারপর মাম্মামকে স্নান টান যা করানোর ওপরে গিয়ে করাবো। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে, ব্লগটা দেখতে থাকো কিন্তু। হ্যাঁ,
আর এখানে মাংসের এখন মশলাটা কষছে, মাংসটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই চিন্তা করছি মাম্মামকে না আজকে আর ওপরে নিয়ে স্নান টান করাতে গেলে দেরি হয়ে যাবে, আমি নিচেই নিয়ে আসি ওর জামা কাপড়গুলো। এদিকে মাংসও হতে থাকবে, ভাত হতে থাকবে, আর মাম্মামকে আমি স্নানটাও করিয়ে দেবো, আর আমিও নিচেই স্নান করে নেবো, নাহলে এই ওপর নিচ করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে।
তো এখন আমার এখানে মাংস কষার পর্ব চলছে, এই যে, আর পাশে বসিয়ে দিয়েছি গরম জল, মশলা ধোয়া জলটা, ওটা আর কি দেবো। আর আজকে ভাবছি প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলে চটপট করে হয়ে যাবে, একটু একটা সিটি মারবো, মাংস কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে মাম্মাম অনেকক্ষণই এসে গেছে, এখন প্রায় 12:30 বাজে। মাম্মাম বলছে আমাকে কখন মাম্মাম স্নান করাবে, এবার ওরও দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আমি নিচের গিজারটা চালিয়ে দিলাম। আর ওর সব জামা কাপড়, আমার জামা কাপড় এই দেখো নিয়ে চলে এসেছি, ভাবছি নিচেই দুজনে স্নান করে নেবো। ওকে আমিও স্নান করে ওকে খাইয়ে তারপর আমি ওপরে গিয়ে পরে পুজোটা দেবো। কেন বলো তো, না হলে না দেরি হয়ে যাবে সব। ওরও তো স্নানের দেরি হয়ে যায়, বেলা হয়ে যায়, কেউ যেন ঠান্ডা লাগা কমে না আমাদের, জানো তো। ওই আর একা হাতে তো সব কিছু করে ওপরে ঠাকুর ঘর মুছে টুছে সব করে এসেছি, বাবা থাকলে বাবাই তো করে দেয় ঠাকুর ঘরটা। তো এই চলো তাহলে একটুখানি মাংসটায় জল দিয়ে তারপর মাম্মামকে চট করে স্নানটাও করিয়ে নিই, আমিও করে নিই, এটাই বেস্ট হবে। কারণ ওপরে যাও আবার আসো আবার ইয়ে করো, খুব প্রবলেম হয়, তার থেকে নিচে করিয়ে নেওয়াই ভালো। ঠিক আছে, তাহলে চলো পরে আবার কথা হবে, সাথে থাকো।
আর এখানে দেখো মাংস একদম কষে গেছে, দেখতেই পাচ্ছ, মানে খুব সুন্দর তেল ছেড়ে গেছে। ওই জন্য প্রেশার কুকারের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। আর জলটা খুব অল্প পরিমাণে দেবো, কারণ এর আগে ওই বাড়িতে সেই আমি করেছিলাম, বাবারে বাবা মাংস টাংস আর খুঁজে পাওয়া যাচ্ছিলো না, টেলটেলে এমন ঝোল হয়ে গেছিলো তখন বুঝতে পারিনি। ওই জন্য আমার মা বলেছে কি যে একদম অল্প করে জলটা দিবি, ওই জন্য দেখো দেখতেই পাচ্ছ কড়াইতে যেটুকু জল আছে ওইটুকুই দিয়ে দিলাম।
এবার এটা একটা সিটি, মানে একটা সিটি বললে কমিয়ে দেবো, আর একটা পড়বে, ব্যাস তারপর অফ করে দেবো। তো মাংসটা এখন হচ্ছে, হতে হতে আর ভাতটাও হচ্ছে পাশে। আমি ভাবলাম স্যালাডটা কেটে নিই, তোমরা তো জানোই যে স্যালাডটা খুবই কমন ব্যাপার, স্যালাডটা খাই প্রায় বলতে গেলে প্রতিদিনই। আর এই শশাগুলো এনেছে না, শশাগুলো খুব মানে বাজে, এরকম বড় বড় দেখতে, আর একদম দেশি শশা না, হাইব্রিড শশা, টেস্ট নেই কোনো রকম। তো ওই জন্য এটা এখন কেটে নিচ্ছি। তারপর চলো, তারপর আমিও স্নান ফান করে নেবো, ভাতটা উপর দেবো। তাহলে সাথে থাকো, আমি চিকেনটা তারপর দেখাচ্ছি হ্যাঁ কেমন হলো।
আমার প্রেশার কুকারে মাংস কি সুন্দর হয়ে গেছে, এক ফোঁটাও ভাঙেনি, পাতলা ঝোল, অথচ সুন্দর একটা ফ্লেভারও বেরোচ্ছে, ঠিক আছে। আর এখানে ভাত এবার উপর দেবো, ভাতও হয়ে গেছে। মামামকে এবার স্নানেও নিয়ে যাব। তাহলে চলো পরে আবার কথা হবে, সাথে থাকো। স্নান টান হয়ে গেছে, এখন যাচ্ছি তিনতলার ছাদে। তিনতলার ছাদে গাছে কিছু ফুল হয়েছে কিনা একটুখানি দেখবো। আমার সাথে মাম্মামও যাচ্ছে, ওরও স্নান টান তো আগেই হয়ে গেছে। চলো দেখি, তারপর পুজো দিয়ে মাম্মামকে খাওয়াবো। নাহলে না এরম নাইটি ফাইটি আবার চেঞ্জ করতে হবে, কিরম একটা লাগে, যতই হোক এঁটো কাটা। চলো সাথে থাকো। দেখো এখানে একটা সাদা রঙের গোলাপ ফুটছে সবে, আর এখানে এই যে মেরুন গোলাপগুলো ফুটেছে, আর জবা হয়েছে গাছে। হ্যাঁ ওই যে একটা জবা হয়েছে, এটাকে তুলবো, ঠাকুরকে দেব। এই যে, আর এখানে দেখো পিটুনিয়াগুলো হয়েছে, কি সুন্দর কালার। চলো মাম্মা, চলো চটপট পুজোটা দিয়ে নি। তাহলে চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? তো এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা গাছে ফুটেছিল জবাটা, এটা দিয়ে। আর এখানে অনেক চন্দ্রমল্লিকা ফুটছে, তো তো ফুল আনা হয়েছে, সেখানে অনেক চন্দ্রমল্লিকা দিয়েছে, তো সেগুলো দিয়ে সব সাজিয়ে সুন্দর করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার নিচে যাব, মাম্মাকে খাওয়াবো। তাহলে চলো আবার তোমাদের সাথে কথা হবে, কখন হবে বলতে পারছি না, কিন্তু আবার হবে হয়তো বিকালের দিকেই। তো সাথে থাকো তাহলে, ঠিক আছে? ওখানে দেখো আরেকজন কি বাঁশি বাজাচ্ছে, কি বাজাচ্ছ? ওহো, আমি দেখো এদিকে আমার জামা কাপড়গুলো সব কেচে রেখেছি, কিন্তু আমি সেগুলোকে মেলতে মনে নেই। এগুলো মেলে নিই, মেলে তারপর মামামকে গিয়ে খাওয়াবো। চলো তাহলে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধ্যে 7টা বাজে, আর আমরা ঘুম থেকে উঠেছি তখন 6টা বাজে। তারপর উঠে নিয়ে একটুখানি শুয়েছিলাম, তারপর উঠে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে এখন আমিও ফ্রেশ হয়ে একদম চুল টুল বেঁধে নিয়েছি। আর মাম্মামকেও এদিকে দেখো পুরো রেডি করে দিয়েছি, কিন্তু সে এখন তো কথা একটাও আমার শোনে না। এখন দেখো সন্ধেবেলায় মুখে সানস্ক্রিন দিচ্ছে, সানস্ক্রিন লাগাচ্ছে অত, তাও এতটা। আমি বললাম অত ওইসব লাগাতে নেই, আমার তো কথা শুনবে না, ওর যেটা মনে হবে সেটাই করবে, তো কি বলবো আর। আর এখন নিচে যাই, নিচে গিয়ে সেই সকালে দুধটা এনেছে, ওটাকে আর জাল দিইনি, এখন গিয়ে দুধটা জাল দেবো, তারপর চা করব। আর মাম্মামকে কি কালকে তো মুড়ি চানাচুর দিয়েছিলাম সন্ধেবেলায়, এখন দেখি কি দিই ওকে, ঠিক আছে।
আজকে মুড়ি চানাচুর।
আর তারপর বাবার আজকে রাতে ফেরার কথা ছিল, কিন্তু বাবা ফোন করে বলল যে আজকে ফিরতে পারবে না, কালকে আসবে, তো ওই জন্য আজকেও আমরা একাই আছি। তাহলে চলো, আর মাম্মামকে গিয়ে অবশ্যই পড়তে বসাবো, কারণ কাল বাদে পরশু দিন মাম্মামের হচ্ছে ইভিএস পরীক্ষা, তো ওই জন্য গিয়ে ওকে পড়তেও বসাবো। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো ওই সন্ধেবেলা হলেই আমার মাথায় হাত পড়ে যায় মেয়েকে কী খেতে দেবো। ওই জন্য আমি এবার ঠিক করেছি যে ওকে বর্নভিটা একটু একটু করে না দেবো, কারণ ডাক্তার যতই বলুক ওকে যদি না শোয়ানো যায় তাহলে কিছুই খেতে পারবে না বড় হয়ে। তো আজকে আমি ওকে একটু মুড়ি চানাচুরই আবার দিচ্ছি, আমাকে বললো একটু মুড়ি চানাচুর দিয়ে একটু মুড়ি মাখা করে দিতে, তো সেটাই ওকে দিচ্ছি আপাতত। আর এরপরে একটুখানি বর্নভিটাটা ওকে দেবো, কারণ সন্ধেবেলাটায় না মানে ওর খাওয়াটা খুব অসুবিধা হয়ে যায়, কিচ্ছু মানে আমি চাইলেও ওকে দিতে পারি না, হ্যাঁ, পেটের কথা ভেবে যে যদি কোনো পেটে প্রবলেম হয়। আর এখানে দেখো আমি দুধ চা বানাবো, যার জন্য দুধটা কেটে দুধটা জাল দিয়ে নিচ্ছি। তাহলে চলো সাথে থাকো।
তো এখন মা ছা দুজনে বসে আছি। দেখো আমার ছাকে এখানে পড়াশুনো করাচ্ছি, এই যে, ঠিক আছে, এই যে এখন লিখছে। আর ইভিএস পরীক্ষার পরে মানে সোমবার দিনকে হচ্ছে ওদের ম্যাথ পরীক্ষা, ওই জন্য ইভিএস পরীক্ষার মানে ইভিএস করানোর সাথে সাথে ওকে ম্যাথটাও একটু করাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে। আর এখন কটা বাজে বলো তো? 8:10 বাজে, এখনও ভাত বসানোর দেরি আছে। ওর পড়াশুনো হয়ে গেলে পরে একটুখানি দেখি, একটু বসে টিভিতে কি সিনেমা টিনেমা দিচ্ছে, একটু বসে বসে দেখি। কথা বলার কেউ নেই, গল্প করার কেউ নেই, কিছুই নেই, ঘরে বসে বসে আর কি সময় কাটে বলো। একটু বসে বসে দেখি একটু টিভিতে কি সিনেমা টিনেমা যদি কিছু দেয়। রোজ দিন সবসময় দেয় না, এক আধ দিন। আমি না খুব একটা টিভি দেখতে ভালোবাসি না, এই অনেকে দেখি টিভিতে সিরিয়াল দেখে, এ করে, মানে বেশ একটা নেশা থাকে। আমার দু তিনটে সিরিয়াল আমি সে মোবাইলেই দেখে নিই, আমার টিভির প্রতি ন্যাকটা কম, কিন্তু ওই সময় কাটানোর জন্য আর কি একটু সিনেমা টিনেমা দেখা, এই আর কি। গুড়গুড়ির পড়াশুনো হয়ে গেছে, এখন ম্যাথটা ওখানে করছে, এইটুকু হলেই ওর হয়ে যায়, ঠিক আছে।
চোখ করে জল বেরোচ্ছিল।
জল বেরোচ্ছিল? ও পেঁয়াজের ঝাঁঝে, আচ্ছা।
পেঁয়াজ।
তো আর আমাদের রাত্রিবেলা আজকে ডাল রয়েছে আর চিকেন রয়েছে, আলু ভাতে দিয়ে দেবো, ওই দিয়ে খেয়ে নেবো, খাওয়া দাওয়া হয়ে যাবে।
আমার মামা, এটা আমার মামা।
ডালটা আজকে করেছিলাম বাবার জন্যই, বাবা তো আসলো না। প্রথমে ফার্স্ট ভেবেছিলাম বাবা আসবে, তাহলে বাবা তো ডালটা খায় না, হলে আজকে ডাল করতাম না, রাত্রিবেলায় আলু ভাতে আর চিকেন দিয়ে খেয়ে নিতাম। আমার কি বলতো মানে কি সামান্য কিছু হলেই হয়ে যায়, আমার বেশি কিছু লাগে না, আমার ওইটুকুতেই আমার কমপ্লিট পুরো একদম খাওয়া দাওয়া, ঠিক আছে। চলো তাহলে আর কি, তোমাদের সাথে একটু একটু কথা বলি, একটু গল্প করি, এইভাবে টাইমটা পাস করি। তাহলে পরে আবার কথা হবে, সাথে থাকো।
মামা ফ্রেন্ডসদের একটু চলে আসতে পারল না?
ফ্রেন্ডসদের চলে আসতে বলবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলে আসতে বলবো। তোমরা সবাই চলে এসো, হ্যাঁ, আমাদের সাথে গল্প করতে, ঠিক আছে, মাম্মামের সাথে গল্প করতে তোমরা চলে এসো। চলো তাহলে পরে কথা হবে।
ভাত টাত সব হয়ে গেছে, এদিকে উপর দিয়ে দিয়েছি। আর এখানে ডালটা বললাম তো আজকে ডালটা ধরাই হয়নি, দেখো এটাকে একটুখানি ফুটিয়ে নিলাম। আর এখানে চিকেনটা এখন গরম বসিয়েছি, মাম্মামকে এবার ভাত খাইয়ে দেবো, ঠিক আছে।
আমি বৃষ্টিতে চান করব।
আর বাইরে দেখো এদিকে নেমেছে আবার বৃষ্টি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আবার নেমে গেছে বৃষ্টি, এই যে। আর কালকে তো শুনছি নাকি খবরে বলছে কয়েকটা জেলায় নাকি শিলাবৃষ্টি হবে, তো কালকে জানি না শিলাবৃষ্টি হবে কিনা, কিরম ওয়েদার থাকবে তাও জানি না।
আমি কি যাবো?
আপাতত দেখো এখন বৃষ্টি নেমেছে এটাই জানি, ঠিক আছে। তো চলো, আমার তো বৃষ্টি খুবই ভালো লাগে আর মাম্মামেরও ভালো লাগে। দেখো দৌড়েই চলে এসছে বাইরে বৃষ্টির আওয়াজে, ঠিক আছে।
আমার বৃষ্টির গন্ধটা ভালো লাগে।
আর এখন ওকে তাহলে খাইয়ে দিই। কটা বাজে বলো তো? 9:30 বাজে। আর আমি এখানে বসে বসে এই যে সিনেমা দেখছি। চলো তাহলে খাওয়া দাওয়ার পর্বটা আমাদের হয়ে যাক, তারপর গুড নাইট জানিয়ে তোমাদের ব্লগটা শেষ করব, সাথে থাকো। ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় 11টা, ঠিক আছে। তো ডিনার হয়ে গেছে আর ওপরে চলে এসেছি অনেকক্ষণই। মানে আজকে কি হয়েছে জানো, তিনবার করে কারেন্ট গেছে, তিনবার। আর কারেন্ট গেছে, আর মানে আমি আর মাম্মাম, আমি তো এমনিই ভীতু, মাম্মামও ভীতু, বাড়িতে কেউ নেই, মোমবাতি জ্বালিয়ে বসে আছি। আর যে কি বিরক্তিকর সিচুয়েশান আমার লাগছে গো, মানে মনে হচ্ছে কতক্ষণে মাম্মামের পরীক্ষাটা শেষ হবে আর কতক্ষণে আমি যাব ওখানে। মানে আমার একদমই ভালো লাগছে না, একদমই না, সত্যি বলছি আমি, প্রচণ্ড বিরক্তিকর লাগে আমার এই এরমভাবে মানে ভূতের মতো একা একা সারাদিন ধরে বাড়িতে পড়ে থাকা, এ আমার সহ্য হচ্ছে না। হ্যাঁ, তো যাই হোক, এবার কি করব, তারপর কারেন্ট অফের মধ্যেই ওইভাবে ছিলাম। তারপর বৃষ্টি শুরু হয়েছে বাইরে, তোমাদেরকে দেখালাম তখন, তারপর মানে ঝমঝম করে বৃষ্টি হলো। তো আর তারপর কারেন্টটা যেই এলো চটপট করে মামামকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি, ওই জন্য একটু দেরি হয়ে গেল আজকে, নাহলে কিন্তু এতক্ষণ লাগতো না, শুয়ে পড়তাম। তো এবার ঘুমিয়ে পড়বো। আর এখানে দেখো ইনি এনার মেয়েকে নিয়ে বসেছে।
এটা আমার মেয়ে না, ওটা ওর মেয়ে।
হ্যাঁ, ও ওটা ওর মেয়ে, আচ্ছা আচ্ছা।
তুই যেরকম করি না, এখন রাত্রিবেলা 10টা বাজে ফ্রেন্ডটা ভয় পেয়ে যাবি না?
ও তো এখন কার জ্বর টর হয়েছে, এখন গায়ে কম্বল মুড়ি দিচ্ছে, ওর জ্বর হয়েছে তো ওই জন্য ও কম্বল মুড়ি দিয়ে ওকে এখন শোয়াচ্ছে, শুয়ে তারপর ও ঘুমিয়ে পড়বে।
এর জ্বর হয়েছে, এর জ্বর হয়েছে।
হ্যাঁ, তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. মামাম ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, এই কিন্তু আমার পুতুলের দলের নতুন, ওটা আমাকে, এটা আমি নতুন কিনেছি। বলো ফ্রেন্ডসদের
তাই তো, এই তো তুমি জানো তো, দেখিয়েছো তো তুমি।
দেখেছি। ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তুমি ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে তাতে আমাদের ভালোবাসা দেবো। টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, love you, take care, good night.
চলো আজকের মতো বাই বাই।